हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার হতে চাই। ডুবে গেলে বেলা আর উঠে না, ভেঙে গেলে মেলা আর জমে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজ 2025 সালের পবিত্র মাহ রমজানুল মুবারকের প্রথম জুমা। আগামী বছর পবিত্র মাহে রমজানুল মুবারকের প্রথম জুমায় এখন আমরা যারা উপস্থিত হয়েছি, তারা দীর্ঘ এক বছর পরে রমজানের প্রথম জুমায় উপস্থিত হতে পারবো কিনা কোনো গ্যারান্টি আছে? হতে পারে আমি না থাকতে পারি, হতে পারে ফানাউল্লাহ ভাই না থাকতে পারে, হতে পারে হাজী সাহেব না থাকতে পারে, হতে পারে মনির ভাই না থাকতে পারে, হতে পারে খোকা ভাই না থাকতে পারে। এক সেকেন্ডের কোনো ভরসা নাই।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে দুনিয়ার কোন কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারাদেরকে ডাক দিয়া বলে নাই। আমার আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র ঈমানদারদেরকে, মুসলমানদেরকে, আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ কালামে জিন্দা কুরআন হাকিম, এ কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। বখা কুরআন কালামুল্লাহ বশনো, কদিম অস্তি কদিম অস্তি নুইনো। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঈমানদারকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম।